আমাদেরকে দেশে, দেশের বাইরে বিভিন্ন শক্তি ভয় দেখায়। আমরা কি ভয় পাই? আমরা কি ভয় পাই? আমরা এক আল্লাহ ব্যতীত এই দুনিয়ার কোন শক্তিকে পরোয়া করি না, ভয় পাই না। কোন আধিপত্যবাদ, কোন সাম্রাজ্যবাদ এই বাংলাদেশকে নিয়ে অনেক খেলেছে, সামনে আর খেলতে দেওয়া হবে না। এই প্রজন্ম আধিপত্যবাদের বিরুদ্ধে চোখে চোখ রেখে কথা বলতে শিখেছে। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, তারা নাকি আমাদের বন্ধু রাষ্ট্র। এই ছাত্র অভ্যুত্থানে যে গণহত্যার মহানায়ক হাসিনাকে যে আশ্রয় দেয়, তারা কখনো আমাদের বন্ধু হতে পারে না। যারা খুনিকে আশ্রয় দেয়, আমাদের নদীগুলোকে বাঁধ দিয়ে শুষ্ক মৌসুমে পুরো খরা তৈরি করে, এই বাংলাদেশে বন্যার সময় সে বাঁধ ছেড়ে দিয়ে আমাদেরকে ডুবিয়ে মারে। সীমান্তে আমাদের অসংখ্য সাধারণ মানুষকে, নিরপরাধ মানুষকে গুলি করে হত্যা করে। তারা তাদের রাষ্ট্রীয় মিডিয়া যন্ত্র দিয়ে প্রোপাগান্ডা চালায়, বাংলাদেশে নাকি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমানদের ভিতরে সাম্প্রদায়িক সম্প্রীতি নেই। তারাই ইতিহাসে বাবরি মসজিদ ভেঙে মন্দির স্থাপন করেছিল। তাদেরকে তাদের আত্মপরিচয় নিয়ে পর্যালোচনা করা দরকার। আজকে আধিপত্যবাদের প্রশ্ন আসলে একটি কথা আমার মনে খুব উকি দেয়। আমাদের শহীদ আল্লামা সাঈদীর সে উক্তিটি, তিনি বলেছেন, বিড়ালের মতো 500 বছর বেঁচে থেকে কোনো লাভ নাই, সিংহের মতো আমরা 1 ঘন্টা বাঁচতে চাই। আমরা একটি শহীদি প্রজন্ম, আমরা অসংখ্য শহীদের পথ পাড়ি দিয়ে আজকে এখানে এসে দাঁড়িয়েছি।